আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওস্তাদ,
হ্যাঁ ভাইজি বলো।
সৌদি আরব থেকে এক বড় ভাই, নাম মামুন, আপনারা পাঁচজনকে কিছু গিফট করছে। তে মামুন ভাইয়ের জন্য আপনারা কিছু বলেন।
এক পাশের থেকেই বলে আসুক,
হ্যাঁ বলেন।
যেহেতু দাঁড়াইছি আমরা কয়জন, পাঁচজন, তাই না? রানী, এই যে যে বিচারা উপহারটা পাঠাইছে মামুন, এখন হয়তো বয়সে মনে হয় আমার চেয়ে ছোট হবে নাকি বড় হবে আমি জানি না, তো তারপরে হয়তো আমি বলতেছি ওনার নাম ধরেই বলতেছি যে মামুন ভাই যে হয়তো আমাদের জন্য একটু উপহার পাঠিয়েছে, তার জন্য কি তোমার অনুভূতিটা কি একটু জানাও।
আসলে উস্তাদ অনুভূতি বলতে গেলে ভাইয়া বারবারই এইবার দিয়ে দুইবার আমার চ্যানেলকে সাপোর্ট করলো, আমাকে সাপোর্ট করলো। ভাইয়ার জন্য এটুকুই দোয়া করব যেন ভাইয়া দূর প্রবাসে থাকে, সবসময় ভালো থাকে, নিজের খেয়াল রাখে। আর বিশেষ করে আমাদের পুরস্কারটা যেটাই হোক, ছোট হোক বড় হোক, সেটা পুরস্কার বললে হয়তো অপমান করা হবে, সেটা একটা ভালোবাসা, আমাদের প্রতি ভাইয়ার একটা আশীর্বাদ।
ভালোবাসা।
আমাদেরকে ভালো যদি নাই বাসবে তাহলে কেন আমাদের কন্টিনিউ হচ্ছে পুরস্কার দিয়ে যাচ্ছে বা ভালোবাসা দিয়ে যাচ্ছে। তো ভাইয়া আপনি যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আশা করি আমরা আপনাকে সেইভাবেই ভালোবাসবো, ভালোবাসা দিয়ে যাব। তো এইটুকুই।
সাদিয়া, এই যে তুমি যে হঠাৎ করে রানীর মানে পাশে আসলে আসলে হলে sadir_music, তাই না?
হ্যাঁ ওস্তাদ।
এই যে মামুন ভাই নামে এক ব্যক্তি, তো প্রবাস জীবনটাই কিন্তু কষ্টের জীবন, তার ভিতর থেকেও তোমাদেরকে হয়তো ভিডিওর মাধ্যমে দেখে ভালো লাগে, ভালোবাসে, সেই ভালোবাসা ভালো লাগার থেকেই কিন্তু একটু উপহার পাঠিয়েছে।
হুম।
তো তোমার অনুভূতিটা কেমন হচ্ছে?
অনুভূতি মানে ওস্তাদ, এই প্রথম মানে আজকে প্রথম আমার হচ্ছে মানে sadir_music এই চ্যানেলে কাজ করতে আসছি। তো ভাইয়া মনে হয় আমাদের মানে গানগুলো দেখে ভালোবাসে জন্যই মানে আমাদের ভালোবাসা দিছে।
বাহ বাহ বাহ।
তো দোয়া করি ভাইয়া অনেক ভালো থাকুক, দূরে প্রবাসে বসবাস করে, ভাইয়ার জন্য সবসময় দোয়া থাকবে, ভালোবাসা থাকবে এবং আমাদের জন্য ভাইয়া দোয়া করবেন, এটাই চাওয়া। ধন্যবাদ।
আচ্ছা শরীফ, তুমি কিছু বলো, কিছু বলো।
ওস্তাদ, বলার মধ্যে ওস্তাদ আপনি একটা কথা বলছেন যে প্রবাস থেকে যে অনেক কষ্ট করে। আসলে আমি প্রথমত ধন্যবাদ জানাবো মামুন ভাইকে, যিনি আমাদের জন্য মানে উপহার পাঠিয়েছে। আসলে এটা এমন একটা উপহার, মানে অন্যরকম একটা বিষয়, মানে ভালো লাগার বিষয়।
হুম, অবশ্যই।
তো এই যে সারাদিন কষ্ট করে ক্লান্তির মাধ্যম দিয়ে দিনটা শেষ করে সন্ধ্যার সময় হোক আর যখনই হোক আমাদের ভিডিওগুলো দেখে, দেখার পরে যখন ভালো লাগে তারপরে তো একজনকে একটা গিফট বা দিতে চায় কিংবা পুরস্কার দিতে চায়, মানে ভালো লাগে।
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই।
তো যাই হোক, মামুন ভাই আমাদেরকে পুরস্কার দিছে, আমি অনেক খুশি। বা আমি এই ধরনের ইয়েতে আমি তো আসি নাই, মানে আজকে প্রথম আসছি যে মানে প্রথম বলতে কি মানে পুরস্কারের দিক দিয়ে। তো যাই হোক, মামুন ভাইকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে মানে উপহার মানে দিচ্ছে বা ভালোবাসা দিচ্ছে।
ভালোবাসা দেওয়ার জন্য।
এটাই তো আমি দোয়া করি আপনি যেহেতু বাহির রাষ্ট্রে আছেন, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই।
ইমন ভাই কিছু বলেন।
ইমন,
আসলে ভাই কি বলবো, একজন টাকাওয়ালা যদি থাকে, দেখা গেল কিছু মানুষ তাদের থেকে টাকা আশা করে, কিন্তু আমার এই যে ভালোবাসেন, আমরা কিন্তু আপনাদের ভালোবাসার মানুষ, বা আপনিও কিন্তু আমাদের ভালোবাসার মানুষ। তো যেমন টাকাওয়ালার কাছ থেকে মানুষ টাকা পয়সা আশা করে, আপনি যেমন আমাদের ভালোবাসার মানুষ, আমরা সবসময় আপনাদের কাছ থেকে ভালোবাসাটুকু আশা করি। আর এই যে চিঠির মধ্যে যতটুকু পুরস্কার যেটাই থাকুক না কেন, এটা আমরা আসলে টাকা হিসেবে কখনো নেই না। এটা নেই যে প্রবাস থেকে এক ভাই আমাদের ভালোবাসে এক খাম ভরা ভালোবাসা আমাদের পাঠাইছে, এইভাবেই নেই। তো হ্যাঁ, যেটাই হোক।
এক খাম বলতে কি এক বুক ভরা ভালোবাসা।
তো ভাই আপনি তো প্রবাসে থাকেন, কথা হয়েছে এর আগে, সমস্যা নাই ভাই, যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই বলার ছিল আর কি ভাই।
তো সবার কথাই শুনলাম, আসলে প্রবাস জীবনটা কষ্টের জীবন, হয়তো কষ্টের মধ্যেও কিন্তু ভালোবাসা থাকে, এটাই কিন্তু তার প্রমাণ।
অবশ্যই।
অবশ্যই।
কারণ একজনের প্রতি যদি ভালোবাসা না থাকে সে কিন্তু এইভাবে কাউকে উপহার দেয় না।
সেটাই
ওস্তাদ, সবাই তো বললো, কিন্তু আপনি তো বললেন না।
আর হ্যাঁ, আমি বলতেছি,
বলতেছে,
বলতেছি তো।
ও আচ্ছা, বলেন।
আর এটা ভালোবাসা আমি মনে করি ভালোবাসা না, এটা মানে খালি ভালোবাসা না, এক সাগর ভালোবাসা।
তাই তাই,
আর এই যে উপহার, এটা হলো আমাদেরকে, আমাদের শিল্পীদেরকে মানে উৎসাহিত করা, ঠিক আছে?
দোয়া, আমাদের ভালোবাসা দোয়া।
এটা হয়তো অবশ্যই তোমরা মাথায় রাখবে যে এটা কিন্তু এই পুরস্কারটা তোমাদেরকে দিচ্ছে, তোমাদের উৎসাহিত করতেছে, তোমরা আরো ভালো কিছু করো বা তাদেরকে একটু দেখাও।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তারা একটু হয়তো যখনই দিন শেষে বাড়িতে আসলো, বাসার রুমে আসলো, তখন হয়তো রুমে বসে একটা ভিডিও সামনে আসলো, তখন সে একটু স্বস্তি পায় না রে, আমার দেশের ভিডিও আমি দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই ওস্তাদ,
এই যে আমার এই জেলার অমুক লোক, ওই জেলার অমুক লোক, এই যে একটা সান্ত্বনা, ঠিক আছে? তখন তার মনটাও কিন্তু একটু হালকা হয়। তো যাই হোক, আমি মামুনের জন্য দোয়া করি।
অবশ্যই।
মামুন যেমন আমাকে মানে বুক ভরা ভালোবাসা দিয়েছে, আমিও মামুনকে এক সাগর ভালোবাসা আমাদের শিল্পীদের তরফের থেকে আমি দিলাম। তো যাই হোক,
উস্তাদ এই যে
তাহলে উস্তাদ, তাহলে মামুন ভাইকে একটা উপহার আপনারা দেন,
হ্যাঁ ভাইজির, হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা অবশ্য দেওয়াই যায়, ঠিক আছে।
তাহলে উপহারটা দিয়ে দেন।
এক মুহূর্তে দিবি।
একটাই দাও, একটাই দাও রানী, ধরো।
হ্যাঁ রানী একটু গা দাও।
রানী আপু স্টার্ট করো।
আমার এই অন্তরে শুধু জেগে ওঠেন প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসেন। আমার এই অন্তরে শুধু জেগে ওঠেন প্রবাসী বন্ধুরাই আমায় কত ভালোবাসেন। আমি থাকি বাংলাদেশে, তারা দূর প্রবাসে। আমি থাকি বাংলাদেশে,
দূর প্রবাসে আমার এই অন্তরে শুধু জেগে ওঠে, প্রবাসী বন্ধুরা আমায় কত ভালোবাসে, আমার এই অন্তরে শুধু জেগে ওঠে, প্রবাসী বন্ধুরা আমায় কত ভালোবাসে। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। প্রবাসী বন্ধুরা হয় আমার জানের জান, প্রাণ থাকিতে ভুলিব না তাদের অবদান। সারা জীবন প্রবাসীদের যাব ভালোবেসে, সারা জীবন প্রবাসীদের যাব ভালোবেসে, আমার এই অন্তরে শুধু জেগে ওঠে, প্রবাসী বন্ধুরা আমায় কত ভালোবাসে, আমার এই অন্তরে শুধু জেগে ওঠে, প্রবাসী বন্ধুরা আমায় কত ভালোবাসে।
তো উস্তাদের কাছ শুনলে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
উস্তাদ এই যে।
তো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আসলে এটা কিন্তু আমার জন্য মনে হয় গোটা পৃথিবীর ভালোবাসা এই খামের মধ্যেই আছে, ঠিক আছে, হ্যাঁ এটাই আর কি।
আমাদের সবার জন্য ওস্তাদ।
তো যাই হোক, মামুনের জন্য দোয়া করি, মামুন যেখানে আছে যেভাবে আছে আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, সেই কামনাই করি। তো আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে হয়তো অন্য কোনো টাইমে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।